আরেফিন দীপন হত্যা ও অপর তিনজনের উপর হামলার ঘটনায় রাজধানীর বাংলা বাজার ও আজিজ সুপার মার্কেট সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। এসব সমাবেশে শিক্ষক, শিক্ষার্থী, লেখক, প্রকাশক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানান। এদিকে ৩রা নভেম্বর গণজাগরণ মঞ্চের ডাকা অর্ধ দিবস হরতালের সমর্থন জানিয়েছে কয়েকটি ছাত্র সংগঠন। সহকর্মীদের সহায়তায় মিরাজ মিজুর রিপোর্ট।
দীপন সহ একের পর এক মুক্তচিন্তার লেখক, প্রকাশক হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশে অংশ নেয় শিক্ষক, শিক্ষার্থী, প্রকাশক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সমাবেশে কালো ব্যাজ পরে ঘৃণা জানায় শিক্ষার্থীরা। বারবার এমন নৃশংস হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন শিক্ষকরা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৌল জঙ্গিবাদী তাদের দমনের জন্য শূন্য সহিষ্ণুতা দেখাচ্ছেন, একই সঙ্গে তার দলের এবং তার প্রশাসনের বিভিন্ন ব্যক্তির আচরণ আমাদের কাছে এটি তুলে ধরেছে যে তারা এক ধরনের প্রশ্রয় দিচ্ছেন।
একাত্তরে যেভাবে আমাদের বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে হত্যা করেছে, সেরকম ভাবে বেছে বেছে এই নতুন প্রজন্মের লেখকদেরকে, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় আর কোনো রক্ত দেখতে চায় না।
যখন রাষ্ট্র প্রতিকারে আসে না, সরকার আসে না, রাজনীতিবিদরা আসেন না, তখন জনগণকেই প্রতিরোধে এগিয়ে যেতে হয়।
বিচারহীনতার দায় সরকার এড়াতে পারে না বলে দাবি শিক্ষার্থীদের।
আমরা সরকারের বিরুদ্ধে একটা কথা বললে, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে একটা কথা বললেই আমরা হয় সরকারের টার্গেট হয়ে যাই, নয়তো জঙ্গিবাদীদের টার্গেট হয়ে যাই। যে সরকার নিরাপত্তা দিতে পারে না, আমাদের সেই সরকার একদম দরকার নেই।
সমাবেশে সংহতি জানায় গণজাগরণ মঞ্চ।
হত্যাকাণ্ডের পর সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা যে বক্তব্যগুলো দিয়েছে, সেই বক্তব্যগুলো হত্যাকারীদের উৎসাহিত করেছে। তাই হত্যাকারীরা নির্বিঘ্নে একের পর এক এই হত্যাকাণ্ডগুলো চালিয়ে যেতে পেরেছে।
এদিকে ৩রা নভেম্বর গণজাগরণ মঞ্চের ডাকা অর্ধদিবস হরতালে সমর্থন ও মাঠে থাকার ঘোষণা দেয় ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।
হরতালের সমর্থনে আগামীকাল সারা দেশব্যাপী সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সারা দেশব্যাপী মাঠে থাকবে। এরপরও যদি সরকারের টনক না নড়ে, তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।